হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো এখন হচ্ছে এগারোটা বাজে, তো ব্লগটি শুরু করছি যে এখন থেকেই। তো এই যে দেখো শাক বেছে নিচ্ছি, দু কেজি দিয়ে দিয়ে কাটছিলাম আর কি শাকের আঁকাগুলো। তো শাকগুলো এনেছে হচ্ছে কালকে, তো কালকে হচ্ছে রান্না করিনি, তো হচ্ছে আজকে রান্না করব। তো এই জন্য কালকে আর কোটা বাছা হয়নি, আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর দেখো রাস্তা দিয়ে গাড়ি যায়, মানে বাসাটা তো রাস্তার সাথে, এত গাড়ি যায় মানে কি বলবো, সবসময় শব্দ একদম। তো আমাদের মানুষের হচ্ছে পাখির ডাকে ঘুম ভাঙে, আর আমাদের হচ্ছে গাড়ির আওয়াজে হচ্ছে ঘুম ভাঙে। তো আমার ঘরে হচ্ছে পাখি আছে, ময়না পাখি, তোমরা তো দেখোই। তো ময়নাও কিন্তু ডাকাডাকি করে, সকালে হলে ও সুন্দর করে ডাকে আর কি, তো ওর ডাকেও কিন্তু ঘুম ভাঙে। তো যাই হোক বন্ধুরা, তো লাল শাক কারা কারা দেখতে পাচ্ছ, আমার হচ্ছে ময়নার ডাকাডাকি, ওর গলার ভয়েসটা শুনতেই পাচ্ছ তোমরা। তো শাকটা বেছে তারপর হচ্ছে রান্না করতে যাব। তো লাল শাক হচ্ছে আমার ছেলে পছন্দ করে বেশি। শাকগুলো কেমন যেন হয়ে গেছে, কালকে আনছে তো, তো সাথে সাথে যদি আবার ফ্রিজে রেখে দিতাম তো সমস্যা হতো না। তো আমি আবার একটু দেরি করে রেখেছিলাম ফ্রিজে, তো এই জন্য কেমন জানি একটু হয়েছে, তো সমস্যা মনে করছি না। আর আমি শুধু দেখো আগাগুলো কেটে কেটে নিচ্ছিলাম আর কি, এই যে শুধু আগাগুলো। তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখো, অনেকেই দেখো, কিন্তু একটু দয়া করে কমেন্টগুলো রেখে যেও, খুব ভালো লাগবে আর কি। আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করতে দ্বিধা কোথায় বলো, সেটাই। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ঠিক আছে, এখানে হচ্ছে আমি শাকটা বানিয়ে নেব। আর আজকে রান্না করব হচ্ছে চিকেন রান্না করব। আজকে ডাল রান্না করব না, প্রতিদিন ডাল না ভালো লাগে না, এর জন্য। তো ঠিক আছে, তো একটু এসেছিলাম হচ্ছে এদিকে দোকানে, সেই দোকান থেকে হচ্ছে চলে আসলাম একটু এসে জায়ের বাসায়। তো যে দেখো যার মেয়েটা, ছোট্ট মেয়েটা হচ্ছে বড়া খাচ্ছে। তো আমাকে হচ্ছে আমার মাসি শাশুড়ি দুটো বড়া দিয়েছে খেতে, তো আমি সেই বড়া খাচ্ছিলাম। তো আমাকে বলছে যে বম্মা বড়া দাও। তো দেখো ওকে আমি দিয়ে দিয়েছি, আর আমিও খাচ্ছিলাম, ও খাচ্ছিলো। তো আমার সাথে কথা বলছিলো আর খাচ্ছিলো, তো বড়া খাচ্ছিলো। আর হচ্ছে আমি ওর ভিডিও নিচ্ছিলাম, আর ও আমার পরে বলছে যে দেখি আমার ভিডিওটা কেমন হলো। তাহলে চিন্তা করে দেখো এখনকার পোলাপান কত একদম চালাক, মানে ওর ছবিটা কেমন উঠেছে আর ভিডিওটা কেমন উঠেছে এটা আবার আমার কাছে দেখতে চাইছে। তো তারপর হচ্ছে বাসায় আসতেছিলাম, তো আসার সময় দেখি যে একটা টগর ফুল ফুট মানে ফুটে আছে, এত সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছে। তো একটা ফুলই এত সুন্দর লাগতেছিল, আর যদি আরও চার পাঁচটা একসাথে ফুটে থাকতো বা আরও বেশি, আরও সেই সুন্দর লাগতো। তো তারপরে এসে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, চিকেন রান্না করছি। এই যে তো শিবা চিকেন খাবে চিকেন খাবে বলে চিকেন রান্না হচ্ছে, কারণ হচ্ছে এই শুক্রবার দিন চিকেন রান্না হয়নি, এই জন্য হচ্ছে চিকেন রান্না হচ্ছে।
বেশিরভাগ শুক্রবার ছাড়া মাংস মানে খাওয়াই হয় না আমাদের বাসায়।
এই শুক্রবারে হচ্ছে রান্না হচ্ছে খাসির।
তো শুক্রবারে বেশি খাওয়া হয়, কারণ শুক্রবারে হচ্ছে শিবার স্কুল বন্ধ থাকে, তো শিবার বাবার হচ্ছে দোকান বন্ধ থাকে। তো এই জন্য হচ্ছে শুক্রবারে রান্না হয়, যাতে সবাই বাসায় থাকে, একটু সবাই একসাথে পাশাপাশি একটু ভালো মন্দ খাওয়া হয় আর কি। তো এই শুক্রবারে হচ্ছে রান্না হয়েছিল হচ্ছে খাসির পা রান্না করেছিলাম। তো শিবার এটা তো মন ভরে নাই খাসির পা, উনি আবার মুরগির হচ্ছে ভক্ত, চিকেনের ভক্ত। তো দেখো এ কয়দিন যাই হোক উনিকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসা হলো, আজকে কিন্তু চিকেন সে খাবেই। তো এই দেখো এই জন্য আজকে হচ্ছে চিকেন রান্না হচ্ছে। তো চিকেনটা হচ্ছে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, তো এখন চিকেনগুলো হচ্ছে সাথেই ভেজে নিচ্ছি। আর আলুটা আমি ভেজে নিয়েছি, দেখো আলুগুলো সুন্দর লালচে হয়ে গেছে ভেজে। এখানে মশলাগুলো সব রেখে দিয়েছি, আদা বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে একটু পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা এখানে রেখে দিয়েছি। আর গরম মশলা তো আমি এমনিতেই হচ্ছে চামানটা সোমবারে দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে একটু গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নিয়ে দেবো আর কি। তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তীতে তোমাদের সাথে আবার শেয়ার করছি।
তো এখানে দেখো চিকেনটা হচ্ছে কষানো হচ্ছে, তো সুন্দর কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলগুলো ভাসতেছে দেখো, তো হয়ে গেছে। তো আমি হালকা একটু সামান্য পরিমাণ জল দেবো, বেশি জল দেবো না, কারণ হচ্ছে এই চিকেনটা কিন্তু বেশি ঝোল একদমই মজা লাগে না। তো তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, চিকেন রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে বিকালে এই যে শিবাকে নিয়ে যাচ্ছি প্রাইভেটে, প্রাইভেট পড়াইতে। তো ওর বন্ধু এসেছে এই যে, তো দুজন একসাথে পড়ে একই টিচারের কাছে। তো এই যে দেখো নিয়ে যাচ্ছি। তো ওদেরকে হচ্ছে টিচারের বাসায় দিয়ে আমি যাচ্ছিলাম হচ্ছে একটা কাজে আর কি, মানে একটু পাশে আর কি যাচ্ছিলাম। তো খুব দূরেও না খুব কাছেও না, এরকম একটা জায়গায় যাচ্ছিলাম কাজে। তো কাজ তো হলোই না, শুধু যাওয়া আসাটাই সার। তো ওইখানে যেখানে গিয়েছিলাম সেখানে আমি এর আগে কখনোই যাইনি, তো তাই হচ্ছে একটা ভাতিজাকে সঙ্গে নিয়ে যাচ্ছিলাম, যে ও হচ্ছে চেনে, তো ওকে সঙ্গে করে আমি নিয়ে যাচ্ছিলাম। তো গেলাম, অনেক আশা করে কাজটা হলো না, তো বলছে আবার যেতে আর কি। তো আবার হচ্ছে যেতে হবে। আর রাস্তাঘাটে এত জ্যাম, এত জ্যাম কি বলবো, একদম বলার কিছু নেই আর কি, এত মানে গাড়ি ঘোড়া উঠলো না। তো এই যে যাচ্ছি দেখো, তো যেখানে যাচ্ছি এখনও কিন্তু গন্তব্যস্থলে পৌঁছায়নি, একটু দূর আছে আর কি। তো যাচ্ছিলাম, এটা হচ্ছে মানে একটা স্কুল আছে, তো সেই স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম আর কি। তো এই স্কুলে কিন্তু একবার এসেছিলাম, তো যাক সেখান থেকে ঘুরে এসেছি।
এসে হচ্ছে জায়ের বাসায় এসেছি, যা ফোন দিয়েছিল, আর বাসায় এখানে কাজও আছে আমার। তো একটা ফুপুকে নিয়ে এসেছি, তো ফুপু ওই দেখো চা করতেছে।
হ্যালো বন্ধুরা, তো এই যে মাত্র আসলাম।
তারপর তো বাসায় চলে এসেছি। এই যে।
তো ফোন দিয়েছিল যে হচ্ছে চাল নিবে, তারপরে হচ্ছে ওই যে থ্রি পিস নিবে। তো তারা হচ্ছে ফোন দিয়েছিল জন্য তাড়াতাড়ি আসলাম। তো এসে তাদেরকে হচ্ছে চাল বের করে দিলাম, আর হচ্ছে থ্রি পিস নিল, বেডশিট নিল, দিয়ে দিলাম। তো এখন হচ্ছে রান্না করব। তো রান্না বলতে একটু ভাত রান্না করব শুধু। তো এখনও ফ্রেশ হয়নি, কারণ এসে হচ্ছে ওদেরকে ফোন দিয়েছি, তো ওরা এসে সব নিয়ে গেল। তো বললাম যে ঠিক আছে, আমি গিয়ে বাসায় গিয়ে তোমাদেরকে ফোন দেবো। তো তারপরে এসে ফোন দিয়েছি। তো এই যে চালের বস্তা থেকে চাল নিয়ে গেছে, আর হচ্ছে তো বিছানার চাদর নিয়ে গেল এক দিদি ভাই, আর হচ্ছে থ্রি পিস নিয়ে গেল দুটো। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিন অনেক দৌড়াদৌড়ি করলাম, হুড়াহুড়ি পারাপারি। তো ভিডিওটা কেমন লাগলো, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই রেখে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে এই যে ছোট্ট একটা ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই সাবধানে থেকো, ভালো থেকো। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, টাটা, বাই।